নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে সোমবার, এখন দুপুরবেলা থেকে আমি ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে তেমন একটা সময় পাইনি, কারণ কালকে পোষ কালকে না তিন দিন হয়ে গেছে, মানে পরশু দিন রাত থেকে আমাদের টিভিটা হঠাৎ চলছিল না, তো মনে হয় সেটটপ বক্সে কোনো প্রবলেম হয়েছিল, তো জিওর লোক ডাকা হয়েছিল, তো ওরা এসেছিলো। তারপর আবার একটু বাজারেও গেছিলাম, তো কালকে তো বাজারে যেতে পারিনি, কোনো কিছু সবজি টবজিও আনতে পারিনি। তো একটুখানি চিংড়ি মাছ আর বেলে মাছ এনেছিলাম, তো বেলে মাছটা এখন রান্না করলাম, আর চিংড়ি মাছটা রেখে দিয়েছি ধুয়ে টুয়ে। তারপরে কাজের দিদিটা আসলো, ওগুলো সব পরিষ্কার করলাম, জিনিসপত্র রাখলাম, স্নান টান করেছি। তারপরে ছেলে টাইমও হয়ে গেছে, ওর বাবা ছেলেকে আনতে গেছে, তো ছেলেও চলে আসবে, তারপরে খাবো। কালকে রাত থেকে আবার কাশিটাও শুরু হয়েছে, মানে যখন ধরে চারিদিক থেকে ধরে রাখে আর কি। তো যাই হোক এই আর কি, বাকি ঘর টর তো গোছানোই আছে, আর শরীরটাও তেমন ভাল লাগছে না বলে একদমই পারছি না, আমার শরীরটা এতটাই খারাপ। তো তারপরে যাই হোক, টিভিটি দেখছিল ওর বাবা, আমি যখন বসে আছি, আর রান্না বান্না আমার কমপ্লিট। চলো দেখাই তোমাদের কি রান্না বান্না হলো আজকে আমাদের। এই যে দেখো, এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, করব। এই যে ভাতটা হয়ে গেছে, আমি ফ্যান ঝরতে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে বেলে মাছের ঝালটা, দেখো কালারটা ঠিকঠাক আসছে না, তবে একটু লাল লাল হয়েছে। আর হচ্ছে এইটা হচ্ছে এই দেখো ডাল করেছি, আর আলু সেদ্ধ দিয়েছি বলে এই যে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে রেখেছি। তো এই রান্না বান্না আজকে। তারপর যা হবে রাতে। ছেলে বলছিল ডিমের কথা, কিন্তু ডিম আনা হয়নি, আমরা বাজারে থাকাকালীনই ওনারা ফোন করেছিল, যার জন্য ডিমটা আনতে পারিনি। তো যাই হোক, দেখি বিকেলবেলা কি করি, হয়তো ডিম করব, ডিমের কষা রুটি করব, এই আর কি। আবার ওর আবার নাইট ডিউটি আছে, তো চলো ছেলে আসুক, তারপরে দেখি খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে শুয়ে মানে ঘুমাবো আর কি, ঘুম পেয়ে যাচ্ছে। তো যাই হোক চলো ছেলে আসুক। আমার সুপুত্র স্কুল থেকে এসছে, কিন্তু তোদের স্কুল ছুটি হয়েছে আরও পনেরো মিনিট আগে, তোরা দুজনে কোথায় গেছিলিস সে কথা তোরা আজকে বলবি।
আমি গেছিলাম কিছু এই কুরকুরে এনেছি।
হ্যাঁ, পনেরো মিনিট আগে স্কুল ছুটি হয়েছে, দেখো এরা দুজন কোথায় গেছে ভগবান জানে।
ও নতুন।
কোথায় গেছিলিস তোরা দুজনে বল, উত্তর দে।
কি বলছে মা, কি বলছে?
হ্যাঁ,
ও নিউ নেট।
হ্যাঁ নিয়ে আগে না।
নিউ নেট না, আমার কথার আগে উত্তর দে, তোরা দুজনে গেছিলিস কোথায়?
ও এটাও এটাও কি মিষ্টি।
এই কথার উত্তর দেবা তোমরা। আমি বসে রয়েছি ভাত খাবো বলে, আর তোমরা দুই বাপ বেটা গেছো ঘুরতে। এই এই যে
আর নতুন রিমোট পেয়েছো? নতুন রিমোট এসছে।
না, রিমোট পুরোটাই বাবা।
হ্যাঁ, প্যান জামা তুলে রাখ টেবিলের ওপরে, ভাতের সঙ্গে খেয়ে নিস।
কোথায় গেছিলিস বল?
এই দেখো চুইংগাম, চুইংগাম এনেছি আর কুরকুরে।
কি আনতে গেছিলিস? চুইংগাম কিসের জন্য এনেছিস?
আমি আমি পার্টি করব
পার্টি করবি কাদের সঙ্গে?
আমার ফ্রেন্ডের সঙ্গে আর কন্ডিশন সঙ্গে।
আমি কিন্তু মারবো কিন্তু এবার ওকে।
এখন নয়, বিকালে।
বিকালে তুই কুরকুরেটা কোথায় রাখছিস? কুরকুরেটা তো ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে তো। তুই বের কর, ইয়ে ফ্রিজ বন্ধ কর।
চুইংগাম এখানে লিখে দিচ্ছি, কেউ খাবেন
হ্যাঁ হ্যাঁ আমি খেয়ে নেবো। এই যে এই দুজনে ঘুরে এসছে আমাকে বাড়িতে একা রেখে রেখে।
চলো খাওয়া দাওয়া।
চলো ভাত টাত খাই, দেরি হয়ে যাচ্ছে।
থাক দাদু বাড়িতে।
ছেলে আর ছেলের বাবা ঝগড়া লেগে গেছে। ছেলের বাবা বলে ছেলেকে হোস্টেলে দেবে, ছেলে বলে যাবে না, তারপরে দাদুর বাড়িতে পাঠিয়ে দেবে, ছেলে বলে তাও যাবে না।
তাহলে এক কাজ করো মা, তুমি দাদু বাড়িতে, আমি এখানে।
খেয়ে দে কাজ নেই।
স্কুল আছে আমার।
স্কুলে ওখানে ভর্তি করে দেবো, ওখানে ওখানে ভালো স্কুল আছে,
আরে ওই স্কুল তো সরকারি।
সরকারি না, ওখানে ইয়ে আছে, ইংলিশ মিডিয়াম আছে।
দেখো কেমন ঝগড়া করছে দুজন।
না তো সরকারি স্কুল।
তো খেতে বসে গেছি আমরা দুজনে, সবাই মিলে খেয়ে নেবো এখন।
ইয়ার আমার ভালো।
তো সন্ধ্যাবেলা কর্তামশাই ঘুম থেকে উঠে পড়েছে। কি করছো? আমি বলছি বলে চুপ করে গেল টিভিতে।
আস্তা
তো যাই হোক, তো এখন চা করেছি। আর এই যে দেখো মুড়ি মেখেছি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর দিয়ে, আর লিকার চা। তো সন্ধ্যেবেলা এখন খাবো, তারপর রাতে রান্না বান্না হবে। এই যে নেন, এদিকে ঘুরে বসো। ঘুম থেকে উঠলো, ছেলে চলে গেছে নিচে খেলতে। তো চলো আমরা এখন চাটা খাই। বন্ধুরা দেখো রাতে লুচি করছি, লুচি আর আলুর দম করেছি। আলুর দমটা এদিকে নিয়ে আসো, দেখি এদিকে নিয়ে আসো, তো আলুর দমটা দেখাই বন্ধুদের। এই যে দেখো, এটা হচ্ছে আলুর দমটা, আর ওই যে লুচি হচ্ছে। লুচি আর আলুর দম আজকে রাতের খাবার। ছেলে বললো খাবে, তাই ভাবলাম যে করি। দা একটা দিই লুচি। তেলটা মনে হয় ভালো গরম হয়নি। এই ফুলেছে, ফুলছে ফুলছে, ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। কে কে খাবে চলে আসো। এই যে আমার লুচি কমপ্লিট। বাবা দেয়াও লাগছে না আজকাল, একা একাই নিয়ে খেয়ে নিচ্ছে। এই যে আলুর দম, কালো কালো আসছে কেন ফোনটার মধ্যে?
করো।
এ লাইট জ্বালিয়েছি ফোনের। কেমন দারুণ তো হবেই। এই দেখো কি সুন্দর আলুর দম বানিয়েছি। তো বন্ধুরা তোমরা তো দেখলেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ছেলেও এই যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, তো ওর বাবাও ডিউটি চলে গেছে। তো আমিও এখন ঘুমিয়ে পড়বো, কারণ সকালে উঠে আমার রান্না বান্না রয়েছে, ছেলের স্কুল রয়েছে, তারপরে কালকে আবার আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে, সেখানে যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, এখানেই শেষ করব আমি। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.